তো আশা করি ভূগোল পরীক্ষা তোমাদের সকলেরই খুব ভালো হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কে কত নম্বর অ্যান্সার করে আসলে ভূগোল পরীক্ষায়। আর ভূগোল পরীক্ষায় কিন্তু সবই কমন ছিল প্রায়, আমাদের থ্রি মার্কস এবং ফাইভ মার্কসের কোয়েশ্চেন প্লাস ম্যাপ পয়েন্টটুকু কমন ছিল। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা কতটা কমন পেলে এবং তোমাদের এক্সাম কেমন হয়েছে। তো আজকের বিষয় নিয়ে আলোচনা করব তোমাদের ইসলামের ইতিহাস, অর্থাৎ ইসলামের ইতিহাস থেকে সম্পূর্ণ লাস্ট মিনিট সাজেশন দেবো, ফোর মার্কস এবং এইট মার্কসের কোয়েশ্চেন। তো তোমাদের ইসলামের ইতিহাস কয়েকটা কোয়েশ্চেন তোমরা যদি খুব ভালো করে পড়ো তাহলে কিন্তু খুব ইজিলি কমন পেয়ে যাবে, কারণ ইসলামের ইতিহাস থেকে চার মার্কের তোমাদের মোট চারটি কোয়েশ্চেন আসবে, তার মধ্যে একটা কোয়েশ্চেন লিখতে হবে। আর তোমাদের এইট মার্কসের জন্য মোট চারটা কোয়েশ্চেন আসবে, তার মধ্যে একটা কোয়েশ্চেনের আনসার করতে হবে। তো এই মুহূর্তে যে কোয়েশ্চেনগুলো আলোচনা করছি অবশ্যই একবার হলেও প্র্যাকটিস করে যাবে, এখান থেকেই তোমরা কমন পাবে, এতটুকু গ্যারান্টি দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে। আর ইতিহাসের ফোর মার্কস এবং তোমার এইট মার্কসের কোয়েশ্চেন অলরেডি আলোচনা করা হয়েছে, আজকে আলোচনা করে দিচ্ছি ইসলামের ইতিহাসটা। তো ইসলামের ইতিহাসটা থেকে তোমাদের সম্পূর্ণ ফোর মার্কস এবং এইট মার্কসের জন্য যে কোয়েশ্চেনগুলো তোমাদের দেখতেই হবে অবশ্যই কিন্তু দেখবে, কারণ কালকেই তোমাদের হিস্টোরি এক্সাম রয়েছে। তো খুব ভালো করে এই কোয়েশ্চেনগুলো যেটুক সময় আছে খুব ভালো করে মন দিয়ে প্র্যাকটিস করবে, দেখবে এখান থেকেই তোমার কমন চলে আসবে। তো দেখো আলোচনা করে দিচ্ছি আমি তোমাদের শেষ মুহূর্তের, এটা আমাদের ফাইনাল সাজেশন এইট মার্কসের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এক নম্বর কোয়েশ্চেন যেটা খুব গুরুত্বপূর্ণ এবার তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের জন্য, সেটা হচ্ছে উমাইয়া শাসনের মূল বৈশিষ্ট্য বা কারণগুলি আলোচনা করো। হয় বৈশিষ্ট্য অথবা কারণ দেবে। এটা আবার কিন্তু চার মার্কসের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। অর্থাৎ আমরা যে কোয়েশ্চেনগুলো এইট মার্কসের জন্য রেখেছি ইসলামের ইতিহাস থেকে, সেগুলো কিন্তু তোমাদের চার মার্কসেও চলে আসতে পারে। আবার যেগুলো চার মার্কসের জন্য কোয়েশ্চেন রেখেছি সেগুলো কিন্তু এইট মার্কসেও আসতে পারে। তো অবশ্যই কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেন খুব ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট কোয়েশ্চেন চলে যাবো। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে তোমাদের দুই নম্বর, হজরত ওসমান গনি বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই খুব ভালো করে এই প্রশ্নটা কিন্তু পড়বে। তারপর নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন হচ্ছে তোমাদের আবাসীয় খলিফা হিসেবে হারুন অল রশিদের অথবা আল আমিন এর অবদান লেখো। খুব খুব ইম্পর্টেন্ট, এই দুটার মধ্যে একটা আসবে, হয় হারুন আল রশিদ অথবা আল আমিন এর অবদান দেবেই, একটা দেবেই তোমাদের, হয় চার মার্কসে দেবে অথবা এইট মার্কসে দেবে, কিন্তু দেবেই তোমাদের। খুব ভালো করে প্র্যাকটিস করে যাবে। অর্থাৎ তোমাদের এইট মার্কসের জন্য এই তিনটা কোশ্চেন পড়লেই কিন্তু তোমরা একটা কোশ্চেন কমন পেয়ে যাবে, প্লাস সব কটাই কমন পেতে পারো, কারণ এখানে প্রত্যেকটা কোশ্চেনই গুরুত্বপূর্ণ। তো এ কটা করলেই ইনাফ এইট মার্কসের জন্য। এখন চলে আসবো আমরা চার মার্কসের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, যেগুলো তোমাদের করতে হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট কমন। এক নম্বরটা সিটি অফ বাগদাদ সম্পর্কে লেখো অথবা টিকা লেখো, টিকা আকারে আসতে পারে, এটা আসবেই স্যার বলেছেন, খুব ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট যেটা দু নম্বর দেখবে সেটা হচ্ছে আবাসীয় শাসনের কারণ অথবা মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর কোশ্চেন খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করে যাবে, দেখবে দুটার মধ্যে একটা পেয়ে যাবে কমন। তারপর তোমরা তিন নম্বর দেখবে ইসলামের প্রথম খলিফা কে ছিলেন তার কৃতিত্ব লেখো, এটা আবার এইট মার্কসের জন্য কিন্তু আসতে পারে, খুব ভালো করে এটাও দেখবে। তারপর নেক্সট দেখবে চার নম্বর হজরত সময় খেলাফতের সমস্যাগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা এটাকে একটু ঘুরিয়ে দিতে পারে যে হজরত আবু বকরের কৃতিত্ব আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নেবে। তারপর নেক্সট প্রশ্নে চলে যাব তোমাদের পাঁচ নম্বর, এটা আসার হান্ড্রেড পার্সেন্ট চান্স, খুব খুব ভিভিআই, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। স্পেনে উমাইয়া শাসন সম্পর্কে কি জানো লেখো, খুব ইম্পর্টেন্ট, এটাও আসার হান্ড্রেড পার্সেন্ট চান্স, খুব ভালো করে পড়বে। তারপর নেক্সট ছ নম্বর দেখে রাখবে, হজরত আলী ও মোয়াবিয়ার পরিচয় দাও, এদের মধ্যে বিরুদ্ধের কারণ কি ছিল আলোচনা করো, এটাও তোমাদের দেখতে হবে ছয় নম্বরটা। তারপর দেখবে তোমরা সাত নম্বর লাস্ট কোশ্চেন, কারবালা যুদ্ধের বা হত্যাকাণ্ডের তাৎপর্য বা কারণ আলোচনা করো। এখান থেকে শুধুমাত্র এটাই ইম্পর্টেন্ট রয়েছে, তাৎপর্য, অর্থাৎ কারবালা যুদ্ধের তাৎপর্য কী ছিল, এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুব ভালো করে পড়বে। এখন আমি এখান থেকে বলছি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা আসার হান্ড্রেড পার্সেন্ট চান্স, সেটা হচ্ছে ছয় নম্বর কোশ্চেনটা, খুব ভালো করে দেখবে এটা। তারপর নেক্সট এখান থেকে দেখবে এই পাঁচ নম্বর কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্পেনে উমাইয়া শাসনের সম্পর্কে আলোচনা করো, দুটা কোশ্চেন ইম্পর্টেন্ট বললাম। তিন নম্বর কোশ্চেন যেটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সিটি অফ বাগদাদ, এটা আসবেই, এই কোশ্চেনটা তোমাদের দেবেই হান্ড্রেড পার্সেন্ট। এটা আর দু নম্বরটা, এই দুটো অবশ্যই করবে চার মার্কসের জন্য, অর্থাৎ চার মার্কসের যে কোশ্চেনগুলো রেখেছি আবারও বলছি এগুলো কিন্তু আট মার্কসের জন্য আসতে পারে, তো অবশ্যই কিন্তু খুব ভালো করে প্রিপারেশন নিয়ে রাখবে এই কোশ্চেনগুলো। আর আট মার্কসের জন্য তো মাত্র আমরা তিনটা কোশ্চেন রেখেছি, এই তিনটা খুব ভালো করে পড়ো, তার মধ্যে তোমরা একটা কমন পেয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট। তো এ কটা করলেই ইনাফ, এখান থেকে খুব ভালো করে প্র্যাকটিস করো। পরবর্তীতে নেক্সট যদি আমরা শর্ট কোশ্চেনগুলো নিয়ে আসছি খুব দ্রুত। তো আগামী তোমাদের ইতিহাস পরীক্ষার জন্য সকলকেই শুভকামনা রইল, সকলেই খুব ভালো করে পরীক্ষা দাও।